হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ড্রাগনের জুস। আসলে কি ড্রাগন ফলটা এতটাও মজা না যা সবাই খেতে চায় না, কেমন যেন একটু পাইনসা টাইপের। আর এইভাবে জুস বানিয়ে মানে খাইলে খুবই খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। তো আমার বাচ্চা খুবই জেদ ধরছে ড্রাগনের জুস খাবে, তো খালি ড্রাগন এতটা মজা না, তো ভাবলাম যে ড্রাগনের জুস বানিয়ে দেখি কেমন লাগে। কিন্তু খাবারটা ভালোই ছিল। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আমি একটা ড্রাগনেরই জুস বানাবো। প্রথমে ড্রাগনটা ভালো করে কেটে নেব। আর এটা কাটতে এতটা কষ্ট লাগে না, তবে সাইড থেকে অল্প একটু কেটে আলাদা করে রাখবো। গ্লাস সাজানোর জন্যে। আর এখন ভালো করে কেটে দেখতে পারতেছেন যে কীভাবে কাটতেছি। আর এটা কাটলে না এমনিতেই খুশি চলে আসে। আমি চার ফালা করে কেটে নিছি। আর এটা তো অনেকটা নরম, ব্লেন্ডারে দিলে এমনি ব্লেন্ড হয়ে যাবে। একটা ড্রাগন দিয়ে দুই গ্লাসের উপরে জুস হইছে। সবগুলো আমি ছাড়িয়ে নিছি খোসা থেকে। এখন একটা বাটিতে নিয়ে নিছি। এই যে দেখতে পারতেছেন, এই কয়েকটা দিয়ে আমি এখন জুস বানাবো। এই যে প্রথম ব্লেন্ডার নিয়ে নিছি, ব্লেন্ডারের বাটিটা। এখন এটার মধ্যে সবগুলো দিয়ে নেব। এই যে আমি একটা গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, আমি গুঁড়া মানে সবটুকুই এখানে দিয়ে নেব। আর আপনারা চাইলে মিল্ক দিতে পারেন, মানে গরুর মিল্ক যেটা, তরল দুধ যেটা, ওটা দিতে পারেন। তারপরে এক গ্লাস পানি দিয়ে নিচ্ছি। আর আমি না ভুলে মনে ছিল না যে চিনি দেওয়ার জন্যে, তারপর ব্লেন্ডার হওয়ার পর আমি আবার চিনি দিয়ে আবার ব্লেন্ডার করে নিয়েছি। আমার হাতের সামনে মানে সামনে আপনার গুঁড়া দুধ ছিল, তার জন্য আমি গুঁড়া দুধ দিয়ে করলাম। যে চিনি দিয়ে নিয়েছি পরিমাণ মতো, হালকা একটু লবণ দেব। এমনি ড্রাগনের থেকে এই ড্রাগনের জুসটা খুবই ভালো ছিল। আর এমনি ড্রাগনগুলো খুবই পাইনসা লাগে, এতটা মজা না খেতে। দেখতে পারতেছেন ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি এগুলোরে গ্লাসে দিয়ে পরিবেশন করব।
কিছু সমস্যার জন্য আমি দুদিন ধরে ভিডিও দিতে পারতেছি না। আপনারা আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। অনেকে দেখা যায় সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেয়, সাবস্ক্রাইব তুলে নেয়, এটা ঠিক না। মানুষের সাথে বেইমানি করা ঠিক না। আমাকে যদি ভালোবাসেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পারতেছেন, এটা দেখতে যতটা সুন্দর দেখা যাইতেছে খাইতে কিন্তু এতটা মজা ছিল। এই যে দেখতে পারতেছেন, আমি অল্প একটু কেটে রাখছিলাম প্রথম দিক দিয়ে দিয়ে ওইটা দিয়ে এখন সাজিয়ে নেব। আমার বাচ্চা তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখতে পারতেছেন হয়ে গেছে। শুধু এক গ্লাস হয় নাই, দেড় এক গ্লাস, এক দুই গ্লাসেরও বেশি হয়েছে। আপনি একটা ড্রাগন দিয়েই প্রায় দুই গ্লাস তিন গ্লাসের কাছাকাছি আপনি ড্রাগনের জুস বানিয়ে নিতে পারবেন। আর আপনারা চাইলে এটার মধ্যে বরফ অ্যাড করতে পারেন। আমার বাচ্চা খাবে দেখে তার জন্য আমি বরফ দেইনি। এই যে ফাইনাল লুক, কি সুন্দর দেখা যাচ্ছে আর খেতে কতটা মজা ভেবে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।